দেশে বাস করেন না, অন্য জগতে নিয়েছেন।
টাকা নিয়ে যা ছিল খরচ হয়ে গেছে।
কাজের টাকা নেই, আপনি হাঁটতে হাঁটতে চললেন।
আমার কাছে ভাড়া নাই তো, ফ্রি নিয়ে যাওয়া যায় না? ফ্রি নিয়ে যাবেন না
আমার গাড়ির জমা আছে তো।
মামা? তা আমি তো একটা বিপদে পড়ছি মামা, আমার কাছে গাড়ি ভাড়া নাই, আমাকে একটু নিয়ে যেতে হবে।
গাড়ি ভাড়া নিয়ে আমরা কি করবো? আমরা গরিব মানুষ।
আমার ওটা নিয়ে যান নীলক্ষেত পর্যন্ত, নীলক্ষেত পর্যন্ত নিয়ে যান।
হ্যাঁ, অন্যখানে যান, ওই বাবা যান গা, মরা যায়।
নিয়ে যাবেন না ফ্রি?
আমরা ফিরে নিয়ে যাবো 80 টাকার ভাড়া, আমরা গরিব মানুষ।
তাহলে আমার কাছে তো ভাড়া নাই তো।
না থাকলে আপনি কম পয়সায় বাসে যান, 10 টাকা 15 টাকা নিবেন।
নিয়ে যাবেন না? ফ্রি নিয়ে যাবেন না? হ্যাঁ,
আমার পেট তো আমার খাওয়া লাগে।
আমার কাছে ভাড়া নাই, যা ছিল খরচ হয়ে গেছে। ফ্রি নিয়ে যাবেন? আমার একটু ফ্রি নিয়ে যাবেন?
হ্যাঁ,
ফ্রি নিয়ে যাবেন? ফ্রি ফ্রি নিয়ে যাবেন, আমার কাছে টাকা নাই, আর আমি চিনি না।
আমি ফিরে নেম কিবা, আমি গাড়ি নিয়ে বাড়িতে বিহারে।
এর থেকে 100 টাকা ভাড়া ঢাকা কলেজ, আপনার কেন নেকামু এমনি কন?
আচ্ছা ঠিক আছে, একটা বিপদে পড়ছি তো, কাছে তো মামা টাকা নাই। ফ্রি নিয়ে যাওয়া যায় না? ফ্রি নিয়ে যাবেন?
ফ্রি কি রিক্সা নিয়ে যায় এতখানি রাস্তা 100 150 টাকা ভাড়া।
তাহলে ফ্রি নিয়ে যেতে পারবেন না? আচ্ছা ঠিক আছে, তাহলে ফ্রি নিয়ে যাবেন না?
কাছের রাস্তা হলে আপনি নিয়ে যেতেন, 10 টাকা 20 টাকা রাস্তা হলে
নিয়ে যেতেন। আর আমার কাছে টাকাও নাই,
ভাই আমি যেটা বললাম সেটাই, আমি বেশি চাইনি ভাই।
এখানে আমাকে ফ্রি নিয়ে যাওয়া যাবে?
আমার তো অটো নিয়ে গেছি। আর
মামা আমার কাছে তো টাকা নাই, এটা ফ্রি নিয়ে যাওয়া যাবে?
না, ফ্রি কেমনে নিয়ে যায় এত দূর জায়গা? কোন ফ্রি কেমনে নিয়ে যাবো বাবা?
তাহলে ফ্রি নিয়ে যাবেন না? ফ্রি নিয়ে যান না? ফ্রি নিয়ে যান না?
ফিরে যাবেন বলেন। আল্লাহ পাক যা দিছে তা তো আগেই দিছে, আপনি ফিরে গেলে আমার সমস্যা নাই, 10 মিনিটের রাস্তা।
ভাই আমরা বিশেষ করে অনেক রিক্সা চালকের জিজ্ঞাসা করলাম যে একটু ফ্রি নিয়ে যাওয়া যাবে কিনা, যে নীলক্ষেত মোড়ে, আমি চিনি না, আমাকে কি ফ্রি নিয়ে যাওয়া যাবে? তো কোনো রিক্সা চালক আমি নিয়ে যেতে চাই নাই, আপনি কেন নিয়ে যেতে চাইলেন?
ভাই সবাই তো আর এক সমান না, পৃথিবীতে যদি সব মানুষ এক সমান হলেন তাহলে তো পৃথিবী এভাবে চললেন না, পৃথিবী এক লেভেলে থাকলেন। আমি বলছি তো 10 মিনিটের পথ, আপনাকে নিয়ে গেলে আমার সমস্যা না, আধা ঘন্টা এক ঘন্টা তো বসেও থাকি, অনেক সময় বসে থাকি, বার হয় না।
মানে অনেকের কাছে টাকা থাকে না, অনেকে মানে অনেক বিপদে পড়ে, তখন যদি আপনাদের বলে তাহলে কি আপনি নিয়ে যান?
আমি নিয়ে যাবো, আর একজন কি করবো তা জানি না। একজনের টাকা নাই, আমাকে কইছে শাহবাগ, নীলক্ষেত, গুলিস্তান পাশাপাশি 30-40 টাকা বাড়ি, এত আমার সমস্যা হবে না। আমি যদি বেশি দূরে কয় তাহলে হয়তো সমস্যা হবে।
কতদিন ধরে রিক্সা চালান?
অনেকদিন ভাই, তা তো 20 বছর।
ছেলে মেয়ে কজন?
আমার পাঁচ ছেলে,
তারা কি করে?
বড় ছেলে এসএসসি পাস করছে এইবার ইন্টারে ভর্তি হয়েছে, আর গুলো ছোট ছোট।
গ্রামের বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ।
আপনি যে আমাকে ফ্রি নিয়ে যেতে চাইছেন, এই জন্য আমি তো আপনার সন্তানের মতো, মানে আমি খুশি হয়ে আপনাকে কিছু দিতে চাই। মানে আমি অনেকের কাছে জিজ্ঞাসা করছি যে আমাকে কেউ রিক্সায় করে নিয়ে যাবে কিনা, কিন্তু কেউ আমাকে নিয়ে যেতে চায় না। কিন্তু আপনি একজন ব্যক্তি প্রথমে আপনি নিয়ে যেতে চাইছেন।
তাও রিক্সা মানুষ আর মানুষ আর মানুষ কতক্ষণ চালান যায়? 7টায় বার আছে, আমি কত বাজে?
আপনার বিকাশে একটা অ্যামাউন্ট ঢুকবে, বিকাশে অ্যামাউন্ট ঢোকার পরে আমাদের ফোন দিয়ে।
আচ্ছা, আল্লাহ যদি দোকে তো অবশ্যই ফোন দেন, 100 বার দোয়া করে দেন, ওঠেন, অবশ্যই দোয়া করে দেন না কেন, অবশ্যই দোয়া করে।
হ্যাঁ, একটু দয়া করে দেবেন না আমাদের? মাথায় হাতে দয়া করে দেন একটু। হ্যাঁ।